এমন জামাই আছে দেখতে শুনতে খুবই ভালো, কিন্তু শ্বশুরের গলা কেটে দিয়েছে। কি দিয়ে কেটেছে? বেটিটা নিয়েছে, খাট নিয়েছে, এতগুলো টাকাও নিয়েছে, ফের চড়ার বাইকটাও নিয়েছে। আছে না তাই বলেন? এবার ওই জামাই যখন ভেলাই গ্রামে আসবে, রাস্তা তো ইন্টারন্যাশনাল দেখলাম কালিয়াগঞ্জ থেকে, আলহামদুলিল্লাহ। এই রাস্তায় যদি গাড়ি চালায় ওই জামাই, তা আমার মনে হয় যে গাড়িটা কোন দিকে যাবে না যাবে ওটা দেখবে না, যেহেতু শ্বশুর বাড়ি আসছে, বুঝলেন? হ্যাঁ, আর ওই গাড়িটা যদি নিজে কিনা হতো তাহলে এইভাবে করে নিয়ে যেত, ঘুরে ঘাড়ে নিয়ে যেত। গাড়িটা দিয়েছে শ্বশুর, আর টাকাটা যে আসছে কিনা তেল ভরা ওই টাকাটা বাবার চুরি করেছে, আর না হলে মার কাছে নিয়েছে। আচ্ছা, ওই গাড়ির মায়া থাকবে? কোনোদিন থাকবে না। কবি বলছে, বাইক দেখে বলছে চার পায়া জামাই কোথা থেকে আসলো গো? বুঝলে? এত বেয়াদব জামাই কিছু কিছু আছে, ওই দিক থেকে বাইরে থেকে ভালো আসবে, আর যখন মানুষ গ গ করে উড়াবে আরো, ও জানে না, কারণ শিক্ষাটা পায়নি ছোট থেকে। কবি বলছে,
চললে আমার মোটর গাড়ি, চললে আমার মোটর গাড়ি, জোরসে মারো টান, কে কি বলে শুনবো না আজ ধরছি চেপে কান। আহা আহা কি মনোরম গায়ের বাঁকা রাস্তা, 100 কিলো ঘুরে এসে করবো রে আজ নাস্তা। এমন গতি তুলবো রে আজ আমার গতি দেখে, থমকে যাবে পথের পথিক পন্ত চলা রেখে। গতির চোটে কাঁপছে মানুষ, গতির চোটে কাঁপছে মানুষ, উড়ছে পথের ধুলো, লাফিয়ে উঠছে পথের ধারের বান্দা ছাগলগুলো। গতি আরো বাড়িয়ে দিলাম পথটা পেয়ে শুরু, হঠাৎ দেখি সামনে আমার বিশাল বড় গরু, ধাক্কা লেগে হুন্ডা আমার।
এবার জামাইয়ের অবস্থা দেখে,
ধাক্কা লেগে হুন্ডা আমার পড়ল গিয়ে খাদে, আমার তখন হুঁশ ছিল না ফিরছে দুদিন বাদে।
এই রাস্তায় এমন মেরেছে হুঁশ নাই, রায়গঞ্জে নিয়ে গেছে। দুদিন পরে হুঁশ ফিরছে তো দেখছে ব্যাপার কি, এখানে কেন? শুধু এখানে নয়, আরো কি হচ্ছে দেখেন। কবি বলছেন, কাউসার আলী বাবা মার জন্য 505 টাকা। এবার দুদিন পরে যদি হুঁশ ফিরছে তো জামাই তখন তাকাচ্ছে চারিদিকে, নিজের দিকে তাকাচ্ছে, দেখছে যে নিজের পরিবর্তন কেমন হয়ে গেছে। কবি বলছেন,
গতি আরো বাড়িয়ে দিলাম পথটা পেয়ে শুরু, হঠাৎ দেখি সামনে আমার বিশাল বড় গরু, ধাক্কা লেগে হুন্ডা আমার, ধাক্কা লেগে হুন্ডা আমার পড়ল গিয়ে খাদে, আমার তখন হুঁশ ছিল না, ফিরছে দুদিন বাদে। দুদিন বাদে জ্ঞান ফিরলে, দুদিন বাদে জ্ঞান ফিরলে চেয়ে দেখি ভাই,
আমার যে দুই পা ছিল তার একটা সাথে নাই। ডাক্তার কেটে দিয়েছে একটা, আর নাই। এবার দেখছে কি,
সকল কিছু শোনার পরে, সকল কিছু শোনার পরে চমকে গেল গা,
বাইকটা নাকি ঠিকই আছে, আমার গেছে পা।
আমার শখের বাইকে এখন, আমার শখের বাইকে এখন অন্য মানুষ চড়ে, পা হারিয়ে কান্দি আমি বন্দি হয়ে ঘরে। ঘরে বসে ভাবি যদি পাটা পেতাম ফিরে, তিড়িং বিড়িং ছেড়ে আমি বাইক চালাতাম ধীরে।
কাজ হবে আর? বুঝলেন? পা চলে গেছে, আর হবে?
মন রে বলি মন যদি তুই, মন রে বলি মন যদি তুই বুঝতে দুদিন আগে, তবে কি তোর পা হারিয়ে পঙ্গু হওয়া লাগে?
তবে জামাইলা যারা আছে এই গ্রামে সবাই ভালো, হ্যাঁ, কিন্তু দেখা কেউ দেয় না। কই গো, আর কেউ জামাই আছেন এখানে? চিন্তা করছেন মৌলানা শ্বশুরের তো মোটরসাইকেল দিয়েছে, আর যাই কাছে। যাক আলহামদুলিল্লাহ। আর কেউ আছে?